নমস্কার। তো প্রতিদিন আমি যে জিকেগুলি তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জিকেগুলি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার পরিপ্রেক্ষিতে। তো আজকেও তোমরা কয়েকটি গুরুত্বপূর্ণ জিকে দেখে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, সাম্প্রতিককালে কোন রাজ্য ডক্টর বি আর আম্বেদকরের নামে একটি বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করেছে? উত্তরটি দেখো, মধ্যপ্রদেশ রাজ্য। এই মধ্যপ্রদেশ রাজ্য ডক্টর বি আর আম্বেদকরের নামে একটি বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করেছে। তো এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তো ডক্টর বি আর আম্বেদকরকে ডক্টর বি আর আম্বেদকরের প্রতি সম্মান জানিয়ে মধ্যপ্রদেশ সরকার এই ডক্টর বি আর আম্বেদকরের স্মৃতির স্মৃতির কথা মনে রেখে একটি বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করেছে। পরের প্রশ্নটি দেখো। তো পরের প্রশ্নটি হচ্ছে, সাম্প্রতিককালে কোন রাজ্য সরকার এআই রাইজিং গ্র্যান্ড চ্যালেঞ্জ শুরু করেছে পাবলিক সেক্টরের সমস্যাগুলি সমাধানের জন্য? তো দেখো, উত্তরটি হবে তেলেঙ্গানা। এই তেলেঙ্গানা রাজ্যটি artificial intelligence rising grand challenge শুরু করেছে। অর্থাৎ এর দ্বারা পাবলিক সেক্টরের যতগুলি সমস্যা রয়েছে প্রত্যেকটি সমস্যার সমাধান করা সম্ভব হবে। তো তারপরের প্রশ্নটি দেখো, সাম্প্রতিককালে দক্ষিণ কোরিয়া এবং কোন দেশ আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে? তো আনুষ্ঠানিকভাবে তো সাম্প্রতিককালে দক্ষিণ কোরিয়া এবং সিরিয়া এই দুটি দেশ আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। অর্থাৎ এর আগে তাদের সাথে তাদের যে দুটি দেশ দক্ষিণ কোরিয়া এবং সিরিয়া, এই দুটি দেশের মধ্যে সম্পর্ক অতটুকু ভালো ছিল না, কিন্তু এই বহু বছর পর বর্তমানে দক্ষিণ কোরিয়া এবং সিরিয়া এই দুটি দেশ আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। পরের প্রশ্নটি দেখো, সাম্প্রতিককালে কোন রাজ্য পুলিশের অপরাধ নিরীক্ষণ পোর্টাল স্কচ পুরস্কার জিতেছে? তো উত্তরটি হবে উত্তরপ্রদেশ সরকার। এই উত্তরপ্রদেশ রাজ্য পুলিশের যে অপরাধ নিরীক্ষণ পোর্টাল রয়েছে স্কচ, তা পুরস্কার জিতেছে।
তারপরের প্রশ্নটি, প্রতি বছর ভারতীয় সেনাবাহিনী কবে সিয়াচেন দিবস পালন করে? তো প্রতি বছর তেরো এপ্রিল তারিখে সিয়াচেন দিবসটি পালন করে। তো এই দিবসটি পালন করার প্রধান কারণ হচ্ছে যে ভারতীয় সেনাবাহিনীর দখলের স্মরণে এই দিবসটি পালিত হয়। তো এটি উনিশশো চুরাশি সাল থেকে পালন করা হয়। তো উনিশশো চুরাশি সালে সিয়াচেন গ্লেসিয়ারে ভারতীয় সেনাবাহিনীর দখলের স্মরণে, অর্থাৎ যখন উনিশশো চুরাশি সালে সিয়াচেন গ্লেসিয়ারে ভারতীয় সেনাবাহিনী দখল করেছিল, তখন থেকেই তাদের এই দখলের স্মরণে এই দিবসটি, অর্থাৎ এই সিয়াচেন দিবসটি পালন করা হয়। Sky Trax two thousand twenty five অনুযায়ী বিশ্বের সেরা বিমানবন্দর কোনটি নির্বাচিত হয়েছে? তো স্কাইট্র্যাক্সের যে সমীক্ষা, দুই হাজার পঁচিশের যে সমীক্ষা, সেই সমীক্ষা অনুযায়ী বিশ্বের মধ্যে সেরা বিমানবন্দর হচ্ছে সিঙ্গাপুর, সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর। তো এই চাঙ্গি বিমানবন্দরটি আর বিমানবন্দরটিতে থাকা অতিরিক্ত সুবিধা এবং পরিষেবার উন্নত গুণমানের জন্যই এবারও শীর্ষস্থানে রয়েছে। তো বিমানবন্দরটির নাম নাম হচ্ছে সিঙ্গাপুর চাঙ্গি বিমানবন্দর। পরের প্রশ্নটি দেখো, নারী সুরক্ষা ও ক্ষমতায়নের উপর দ্বিতীয় সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হবে? তো উত্তরটি হবে দেখো হায়দ্রাবাদ। এই হায়দ্রাবাদে নারী সুরক্ষা ও ক্ষমতায়নের উপর দ্বিতীয় সম্মেলনটি এই হায়দ্রাবাদ শহরে অনুষ্ঠিত হবে। আর এই এই সম্মেলন সম্মেলনটি হায়দ্রাবাদ শহরে অনুষ্ঠিত হবে এবং সেখানে নারীর অধিকার ও সুরক্ষা নিয়ে আলোচনা করা হবে। তো পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন রাজ্যের প্রতিষ্ঠার পঞ্চাশ বছর উপলক্ষে আন্তর্জাতিক যুব সম্মেলন আয়োজিত হয়েছে? তো উত্তরটি হবে দেখো সিকিম। সিকিমে সিকিম রাজ্যের প্রতিষ্ঠার পঞ্চাশ বছর উপলক্ষে আন্তর্জাতিক যুব সম্মেলন আয়োজিত করা হয়েছে।
তো সিকিম রাজ্যটি উনিশশো পঁচাত্তর সালে ভারতীয় ইউনিয়নে সিকিমটি সিকিম রাজ্যটি অন্তর্ভুক্ত হয়েছে। আর সে অন্তর্ভুক্তির হওয়ার পর থেকে বর্তমানে সেই রাজ্যটি পঞ্চাশ বছর পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে। সেই প্রতিষ্ঠার দিন থেকে বর্তমান পর্যন্ত পঞ্চাশ বছর সম্পূর্ণ হয়েছে। তা তাই এই এই যে সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে, এই আন্তর্জাতিক যুব সম্মেলনটি সেখানে অনুষ্ঠিত হয়েছে। পরের প্রশ্নটি, চোদ্দো এপ্রিল দুই হাজার পঁচিশে ডক্টর ভীমরাও আম্বেদকরের কততম জন্মবার্ষিকী পালিত হয়েছে? তো চোদ্দো এপ্রিল দু হাজার পঁচিশে ডক্টর ভীমরাও আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মবার্ষিকী পালিত হয়েছে। তো ডক্টর ভীমরাও আম্বেদকর জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো একানব্বই সালে, আর দুই হাজার পঁচিশ সালে তার একশো পঁয়ত্রিশতম জন্মবার্ষিকী জন্মবার্ষিকী পালিত হয়েছে। পরের প্রশ্নটি, নিম্নলিখিত কোন স্থানে বিশ্ব অডিও ও ভিডিও বিনোদন সম্মেলন দুই হাজার পঁচিশ পঁচিশে অনুষ্ঠিত হবে? তো উত্তরটি হবে দেখো মুম্বাই। এই মুম্বাই শহরে বিশ্ব অডিও ও ভিডিও বিনোদন সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। আর মুম্বাইকে এটাও মনে রাখবে যে মুম্বাইকে ভারতের বিনোদনের রাজধানী হিসাবে বিবেচনা করা হয়, আর তার জন্যই সেই সম্মেলনটি সেখানেই অনুষ্ঠিত হবে। পরের প্রশ্নটি দেখো, কোন রাজ্য সরকার খুলতাবাদের নাম পরিবর্তন করে রত্নপুর করতে চলেছে? তো উত্তরটি হবে মহারাষ্ট্র সরকার। মহারাষ্ট্র সরকার খুলতাবাদের নাম পরিবর্তন করে রত্নপুর করতে চলেছে। পরের প্রশ্নটি, কোন রাজ্যের সঙ্গে কেরালা নীলগিরি তাহার জনগণনা করবে? তো উত্তরটি হবে তামিলনাড়ু। এই তামিলনাড়ু রাজ্যটির সঙ্গে কেরালা নীলগিরি তাহার জনগণনা করবে।
আর এই জনগণনা জনগণনাটি করার প্রধান কারণ হচ্ছে যে পশ্চিম ঘাটে পাওয়া বিরল প্রজাতির প্রাণীগুলির রক্ষা করার জন্যই কেরালা ও তামিলনাড়ু যৌথভাবে এই উদ্যোগটি হাতে নিয়েছে। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি ভারতের প্রথম সেমিকন্ডাক্টর চিপ প্ল্যান্টের শিলান্যাস কোথায় হয়েছে? তো সম্প্রতি রায়পুরে এই ভারতের প্রথম সেমিকন্ডাক্টর চিপ প্ল্যান্টের শিলান্যাস হয়েছে। ধন্যবাদ।